জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল 10ই ফেব্রুয়ারী সোমবার থেকে মালব্য রাজযোগের প্রভাবে এই 5টি রাশি জাতক বা জাতিকাদের টার্গেটগুলো ব্যক্তি বিশেষে পূর্ণ হতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই 5 রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান 5টি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে 5টি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি, আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আগামীকাল 10ই ফেব্রুয়ারী সোমবার থেকে আপনার জীবনে আসবে বড়সড় পরিবর্তন। কেননা আপনার রাশির একাদশ ঘরে মালব্য রাজযোগ তৈরি হয়েছে। শুক্র গ্রহের মালব্য রাজযোগ অধিক শুভফল দিয়ে থাকে, কেননা শুক্র গ্রহকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ শুক্র গ্রহ, এবং উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা চাহিদাগুলো কিন্তু শুক্র গ্রহের মাধ্যম দিয়ে আমরা পূর্ণতাগুলো ভোগ করে থাকি। তাই শুক্র গ্রহ শুভ নক্ষত্রে রয়েছে, শুভ অবস্থায় রয়েছে এবং শুক্র গ্রহর মালব্য রাজযোগ অধিক শুভফল দিয়ে থাকে। তাই আপনাদের যে কোনো মনের আশা পূর্ণ হতে পারে, টার্গেট পূর্ণ হতে পারে। হয়তো আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, চাকরি ভালো একটি খবর পেতে পারে, সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিষয়ে। কিংবা আপনি বেকার অথবা বেরোজগার করছেন, আপনি কাজ করার জন্য চেষ্টা করছেন কিন্তু কাজ হতে গিয়েও হচ্ছে না। এই সময়টা কিন্তু আপনার কর্মক্ষেত্র শুভ, কাজকর্ম করতে চলেছেন। একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। বিশেষ করে শুক্র দ্বারা কিন্তু আপনার সকল ইচ্ছা পূরণ হতে চলেছে। কিংবা আপনি যদি ব্যবসা করছেন, সেই ব্যবসা এই সময়টা কিন্তু ঝড়ের গতিতে আপনি উন্নতি করতে পারবেন ব্যবসা পারপাসে। ব্যবসা আপনার এই সময় শুভ। কিংবা আপনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, এই সময়টা আপনার অনুকূল রয়েছে। কিংবা আপনি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিয়ামের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ। শুক্রের মালব্য রাজযোগের প্রভাবে আপনি একজন প্রভাবশালী হতে চলেছেন। তাছাড়া আপনি যদি অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বাজার লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, এই সময়টা কিন্তু আপনার স্বপ্নগুলো পূরণ করার সময়, অর্থাৎ আপনার অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে। দ্বিতীয় নম্বর ভগবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির দশম ঘরে শুক্রের মালব্য মহাপুরুষ রাজযোগ, অর্থাৎ দশম ঘরকে মানা হয় কেরিয়ারের ঘর, কর্মের ঘর। তাই এক কথাতে বলা যেতে পারে কর্মস্থান আপনার শুভ। আপনি যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন বাধা বিঘ্নগুলোও থাকছে না। কেননা শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ শুক্র। উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা, বিলাসবহুল জীবনযাপন শুক্রের মাধ্যম দিয়ে আমরা পূর্ণতা ভোগ করে থাকব।
তাই এক কথায় বলা যেতেই পারে আপনাকে, এই সময়টা কিন্তু গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার সম্পূর্ণ সুযোগ পেতে চলেছেন। আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, আপনি কাজকর্ম করতে চলেছেন, আপনার ব্যবসা ক্ষেত্রে শুভ, বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, নতুন চাকরি পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে, কিংবা গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা শুভ, শত্রুনাশ, একাধিক জায়গা থেকে কিন্তু আপনার শুভত্ব কিছু অপেক্ষা করছে। তাই আপনারা শুভ সময়টাকে সুযোগ বুঝে সৎ কাজ করুন, আপনার ভাগ্যে আসবে বড়সড় পরিবর্তন। এবং এই সময় কিন্তু আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে পেতে পারেন, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, এমনকি পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে পেতে পারেন। তাই এই শুভ সময়টা আপনি সুযোগ বুঝে সৎ কাজ করুন, দেখুন আপনার আশা পূর্ণ হতে চলেছে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই সময়টা কিন্তু আপনার আর্থিক দিক থেকে মজবুত হতে চলেছেন, অর্থাৎ ধন ভাব অতি শুভ। কেননা শুক্রের মালব্য রাজযোগ আপনার জীবনে বড়সড় পরিবর্তন নিয়ে আসবে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার ব্যাংকে টাকা রাখার মতন পরিস্থিতি হতে পারে। হয়তো আপনি অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন, কিংবা হয়তো কাউকে টাকা ধার দিয়েছিলেন, সেই টাকা আপনি এখন পেতে চলেছেন, কিংবা ব্যবসা ক্ষেত্রে আপনি এমন একটি ব্যক্তিকে বাকি দিয়েছিলেন, এবার কিন্তু আপনি সেই টাকা রিটার্ন পেতে চলেছেন। অথবা আপনি যদি ব্যাংকে লোন করেছেন, লোন স্যাংশন হয়েছে, টাকা এখনও হাতে পাননি, ব্যাংকের থেকেও ভালো খবর পেতে পারেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, বিদেশ যাত্রা এই সময়টা শুভ। বিদেশে যেতে পারলে আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারেন। কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি ভালো খবর পেতে পারেন। কেননা সময়টা কিন্তু আপনার জন্য অনুকূল রয়েছে। অর্থাৎ শুক্রদেবের মালব্য মহাপুরুষ রাজ্য কিন্তু আপনার জন্য অধিক সুফলদায়ক। কেননা শুক্রদেবকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা ভোগ বিলাসিতা শুক্রের মাধ্যম দিয়ে আমরা পূর্ণতা ভোগ করে থাকি। তাই এক কথা বলা যেতেই পারে, আপনার এই সময়টা কিন্তু স্বপ্ন পূরণ করার সময়, রাতারাতি আপনি ধনী ব্যক্তি হতে পারেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার ভাগ্য শুভ। মালব্য রাজযোগের প্রভাবে আপনি এই সময়টা কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। বর্তমান সময় আপনার যে অবস্থা থাকুন না কেন, কিন্তু ভাগ্য পরিবর্তন হতে পারে। কেননা শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধনের কারক গ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা ভোগ বিলাসিতা শুক্রের মাধ্যম দিয়ে আমরা পূর্ণতা ভোগ করে থাকি। তাই শুক্রদেব শুভ অবস্থায় রয়েছে, শুভ নক্ষত্র রয়েছে এবং রাহুর সঙ্গে রয়েছে। তাই মালব্য মহাপুরুষ রাজযোগ আপনার জীবনে বড়সড় পরিবর্তন করবে। আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, আপনি মালব্য মহাপুরুষ রাজযোগের প্রভাবে কাজকর্ম করতে চলেছেন, কিংবা হয়তো আপনি চাকরির জন্য প্রচুর চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, এই সময়টা কিন্তু আপনি চাকরির একটি ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। তাছাড়া আপনার টার্গেট পূর্ণ হবে, যে কোনো টার্গেট হোক না কেন, টার্গেট পূর্ণ করার সময় আপনার 10ই ফেব্রুয়ারি থেকে আপনার জীবনে বড়সড় পরিবর্তন করবে। শুধুমাত্র আপনাদের অলসতা ত্যাগ করে আপনি কাজের উপরে টার্গেট করুন, দেখুন আপনার জীবনে বড়সড় পরিবর্তন করবে।
পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার প্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি, একাধিক জায়গা থেকে প্রাপ্তি রয়েছে। আপনি যদি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে সমস্যা থাকলে মিটে যাবে। কিংবা আপনি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, যেতে পারেননি, এই সময়টা বিদেশ যাত্রা শুভ। বিদেশে যেতে পারলে আপনি প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন। কিংবা আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, আপনি এই সময়টা শুক্র গ্রহের মালব্য রাজযোগের প্রভাবে আপনি রাজার হালে জীবন কাটাতে চলেছেন, অর্থাৎ কাজকর্ম আপনি পেতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ লটারির মাধ্যমে পেতে পারেন, সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যমে পেতে পারেন, সেই অর্থ পৈতৃক সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, মাতুলবাড়ির সম্পত্তি পেতে পারেন। অর্থাৎ আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন। এইবার বলবো এই পাঁচটি রাশির জাতক বা জাতিকাদের একসঙ্গে বিশেষ করে আপনারা কাজের উপরে লক্ষ্য স্থির করুন। অলসতা ত্যাগ করে আপনি যেই কাজটি শুরু করবেন সেই কাজটি কমপ্লিট আপনি করতে চলেছেন। কেননা অলসতাই কিন্তু আমাদের জীবনে দারিদ্র্য নিয়ে আসে। তাই বিশেষ করে আপনারা এই সময়টা কিন্তু অলসতা ত্যাগ করে যদি আপনি কাজগুলো করতে পারেন, কঠিন কাজগুলোও কিন্তু অল্প সময়ের মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন। তাছাড়া আপনাদের মধ্যে কিন্তু যোগাযোগ মাধ্যমটা বাড়তে চলেছে। কিন্তু একটি বিষয় আপনাকে সতর্ক হতে হবে, আপনার শখের জন্য প্রচুর টাকা আপনারা খরচা করতে পারেন। যেহেতু শুক্র শুভ অবস্থায় রয়েছে, শুক্র উন্নতি করিয়ে নিয়ে আসে, আবার কিন্তু শুক্র খরচাও করে শখের কারণে। হয়তো আপনি এই সময়টা চার চাকা গাড়ি কিনবেন, কিংবা আপনি আপনার শখ পূর্ণ করার জন্য 2-4 লাখ টাকা খরচা করলেন, হয়তো আপনি ঋণগ্রস্ত হতে পারেন। তাই আপনার খরচাকে নিয়ন্ত্রণ করতে হবে। এই বিষয়টা যদি আপনি একটু সতর্ক থাকতে পারেন, তাহলে কিন্তু 10ই ফেব্রুয়ারী সোমবার থেকে আপনাদের জীবনে আসবে বড়সড় পরিবর্তন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।